তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামী বেশ কিছুদিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আর এতে আমরা বারাসাত এবং বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, আর দেখতে পাচ্ছি আমরা জলেশ্বর, বলেশ্বর, মন্দারমণি, দীঘা, কন্টাই এবং হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। তার মধ্যে রয়েছে কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, কলকাতা, খড়গপুর এই সর্বত্র এবং বর্ধমান এবং বারাসাত এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামী দিনে কিন্তু আরও যে বৃষ্টিটা বাড়বে তা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে। প্রত্যেক দিন কিন্তু দেখতে পাচ্ছি সকাল টাইমে রোদ্দুর ঝলমলে এবং দেখতেই পাচ্ছি আমরা ঠিক বিকেল বা দুপুরের পর থেকেই কিন্তু আকাশে বজ্র গর্ভ মেঘ কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। দেখতেই পাচ্ছি আমরা পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তো আগামীকাল যদি চলে যায়, আগামীকাল শুক্রবার দেখতেই পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে শুক্রবার ঠিক দুপুরের পর থেকে বা বিকেল টাইমে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা বেশ কিছু অংশ নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে আগামীকাল। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুরের বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা বেলদা, দেখতেই পাচ্ছি আমরা এগরা, জলেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, আর দেখতে পাচ্ছি আমরা বড়ালপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, নামখানা, সুন্দরবন এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরাই, আরও দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া এবং খুলনা এই সর্বত্র নিয়ে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল বয়ে যাবে। দেখতেই পাচ্ছি আমরা ঠিক দুপুর বা বিকেলের পর থেকেই মূলত দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকালের পর থেকে কিন্তু আরও কিন্তু খারাপের আবহাওয়ার পরিস্থিতি কিন্তু সম্মুখীন হবে বঙ্গবাসায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দুই বাংলা, দক্ষিণবঙ্গ সর্বত্র। তো ঠিক এই যে আবহাওয়া খারাপ ঠিক কতদিন চলার সম্ভাবনা আমরা মূলত দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু এই যে খারাপ আবহাওয়া কিন্তু সপ্তাহখানিক চলবে এই রকম পরিস্থিতিটা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি আমরা ঠিক শুক্রবার বাইশ তারিখের পর থেকে কিন্তু দক্ষিণা হাওয়া এবং আরও কিন্তু টেম্পারেচার বাড়তে শুরু করবে দুই বঙ্গের ওপর।
তা কিন্তু দেখতেই পাচ্ছি আরও টেম্পারেচার বাড়তে শুরু করছে। তো মূলত এই খারাপ আবহাওয়া বাইশ তারিখ শুক্রবার অবধি কিন্তু থাকার সম্ভাবনা এবং দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু আগামী দিনে ফের একবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু কালবৈশাখীর সতর্কতা থাকবে আগামী দিনে ফের একবার। দেখতেই পাচ্ছি কিন্তু আগামী দিনে টেম্পারেচার আরও কিন্তু বাড়তে শুরু করবে। তো আগামীকাল ঠিক যদি চলে যায় দুপুর টাইমে কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দুই বঙ্গের ওপর, আমরা ঠিক দেখে নেওয়ার চেষ্টা করব। আগামীকাল যদি সকাল টাইমে দেখি তো দেখতে পাচ্ছি কিন্তু সকাল টাইমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে থাকতে চলেছে এবং উত্তরবঙ্গ বিভাগে আঠেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে আগামীকাল। এবং ঠিক দুপুর টাইমে যদি চলে যাই সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে আগামীকাল। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই দুটো সমান দেখতেই পাচ্ছি আমরা। তো আগামী দিনে কিন্তু টেম্পারেচার আরও কিন্তু বাড়তে শুরু করবে এবং কালবৈশাখীরও কিন্তু দাপটও বাড়তে শুরু করবে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন। তো আজ এটুকুটাই।